সত্যি পাহাড়ের নেশা মানে এক অদ্ভুত নেশা। এই পাহাড়ের এই নেশা, পাহাড়ের এই টান, এর কোনো জবাব হবে?
কিন্তু ওই হ্যাঁ, কোনো লাজবাব, লাজবাব, পাহাড়ের টান লাজবাব টান।
লা জবাব। হ্যাঁ, পাহাড়ের টান মানে আমরা ট্রেক করলাম নাকি, বড় মহাকাল বাবার দৌড় অবধি পৌঁছলাম।
হুম, একদম
হ্যাঁ, এই যে ক্লান্তি, সব ক্লান্তি এখন কিন্তু নেই নাকি আছে?
একদম ক্লান্তিহীন।
সব ফ্রেশ। মানে অদ্ভুত একটি জায়গা, পাহাড়ের টান, কি যে ভালো লাগা, জলপ্রপাত, মানে প্রকৃতি, প্রকৃতির কাছে মানুষের সবকিছু তুচ্ছ।
হ্যাঁ,
কি দারুণ লাগছে, অদ্ভুত সুন্দর। ও
হ্যাঁ, এত কাছে, বাড়ির কাছে, অথচ অথচ আমরা মিস করি এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আফসোসগুলো শুরু হয়ে গেছে করা। এলেই মনে হবে যে না কি করেছি নাকি, কত বছর নষ্ট করে ফেলেছি, মনে হবে না?
এখন মনে হয় আসতে হবে।
হ্যাঁ, এখন মনে হবে আসতে হবে। এই যে
ছোট বাচ্চা, মানে ছোট বলতে এরকম ধর ফাইভ সিক্স করে এরকম বাচ্চা, একটা অভিজ্ঞতা হয়। হ্যাঁ,
মানে ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছে, তাই না?
এই যে ওর একটা ভালো ইয়ে হইলো এক্সপেরিয়েন্স।
হ্যাঁ, এবার হচ্ছে এক্সপিরিয়েন্স হয়ে গেল। আমরা এখন উঠছি, আপনারা কত যাবেন? আরে বাবু, দারুণ দারুণ।